হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে। আপনাদেরকে সুন্দর একটা রূপার নেকলেস দেখাবো, যেটা অবিকল দেখতে গোল্ডের মতো। আর এই ধরনের রূপার একুশ ক্যারেট নেকলেসগুলো গোল্ডের যে ডিজাইনগুলো এগুলো কপি করা, আর সম্পূর্ণ কলম একদম প্রিমিয়াম কোয়ালিটি, যেটা অবিকল মনে হবে গোল্ড। খুবই ফিনিশিং কোয়ালিটি ভালো। এটার সঙ্গে নেকলেসটার সঙ্গে কানেরটা দেখুন খুবই সুন্দর, একদম অবিকল মনে হবে গোল্ড। আর ওজন আছে কলম দুই ভরি দশ আনা, কান গলায় দুই ভরি দশ আনা। খুবই সুন্দর একটা সিম্পলের মধ্যে। যারা এই ধরনের রূপার একুশ ক্যারেট নেকলেস পছন্দ করেন তারা কলম অবশ্যই চলে আসবেন স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সের কোথায় আসবেন অ্যাড্রেসটা দেবো, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে ভিউয়ার্স। একদম অবিকল গোল্ডের মতনই জিনিস পেয়ে যাবেন রূপার। আর যেগুলো একদম অথেন্টিক, খুবই সুন্দর ডিজাইন, দেখতে অবিকল গোল্ডের মতন, ফিনিশিং কালার। আপনাকে কি দেখাবো কাছ থেকে দেখুন, একদম হুবহু গোল্ডের যে ডিজাইনটা, এটা কলম রূপার উপরে। আর এটা দুই ভরি দশানার দাম আসছে বর্তমানে কালার মজুরি মিলা আপনার পঁয়ত্রিশশো টাকা করে। রূপার পার ভরি ছাব্বিশশো চব্বিশ টাকা, মজুরি কালার সব মিলিয়ে পঁয়ত্রিশশো, তাহলে আপনার নয় হাজার তিনশো টাকা আসতেছে এখানে সব মিলিয়ে। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম, যার ভালো লাগবে সে ঝটপট চলে আসতে হবে আমাদের স্বর্ণমহল জুয়েলার্সে। খুবই সুন্দর, যা সীমিত স্টক, খুবই সুন্দর একদম খুব হ্যাঁ পঁয়ত্রিশশো করে পার ভরি কালার মজুরি। আর অবিকলে একদম গোল্ডের মতন। যারা এই ধরনের নয় হাজার তিনশো টাকা হলে এই ধরনের একটা সেট নিতে পারবেন, যেটা ভালো কোয়ালিটির উপরে, খুবই সুন্দর টু জিবি কালার, আর দেখতে অবিকল গোল্ডের মতন। যার ভালো লাগবে সে ঝটপট অর্ডার দিতে পারবেন। খুবই সুন্দর, স্ক্রিনশট দিবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই ফরাজি চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কোনো ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং অবিকল গোল্ডের মতন জিনিসগুলো পেয়ে যাবেন, যেটা হুবহু গোল্ডের অথবা। ভিউয়ার্স, যারা স্বর্ণমহল পেজটি এখনও লাইক দেননি তারা কোনো লাইক দিয়ে সঙ্গে থাকবেন, যেহেতু প্রতিনিয়তই আমরা স্বর্ণের পাশাপাশি রূপার জিনিসগুলো তৈরি করে থাকি, যেটা অবিকল গোল্ডের মতন একুশ ক্যারেট হলমার্ক করা। যারা ভালো লাগবে অবশ্যই ঝটপট আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।